এখন হচ্ছে বিকেলবেলা, আমান পাখি ঘুম আসতেছে। বারান্দায় চলে আসলাম। আমানে আজকে সারাদিন এই জায়গাটার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় শুধু বাহিরের দিকে তাকাইছিল। তো আজকে কয়েকবার হচ্ছে ও বারান্দায় এখানে ঠিক এই জায়গাটার মধ্যে গিয়ে তাকাইছিল। তো বিকেলবেলা ঘুম আসার আগেও দেখি এখানে দাঁড়ায়া বাইরের দিকে তাকায় রয়েছে। তো আমি আবার ডাকতেছি যে পাখি আসো ঘুম আসবা। সে বলতেছে আম্মু দাঁড়াও দেখি আবির ভাইয়াকে দেখা যায়নি। ও ওই দিক থেকে দেখা যায় আমাদের এখান থেকে কেউ যদি যায়। তো গতকালকে আবির হচ্ছে তার নানু বাড়িতে চলে গেছে, যেহেতু স্কুল বন্ধ দিয়ে দিছে। আর আমার তো এখন একা একা লাগে। তো আজকে কয়েকবার এই জায়গাটার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বাহিরের দিকে তাকাইছিল। তো বিকেলে আমি আবার ডাক দেওয়াতে বলতেছে যে দেখি আবির ভাইয়াকে দেখা যায়নি। তো এটাই ওই যে একটা গানে আছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, সেটাই আমার আজকে প্রমাণ করে দেখাইলো। তোর কথা শুনে আমি অবাক হয়ে গেছি যে আবিরের জন্য আর কি মনে মনে অনেক খারাপ লাগতেছে, কিন্তু আর কি বলতে পারতেছে না যে আবিরকে দেখে না ঘরে, আবির ভাইয়াকে দেখে না। তো এই যে আমার সোনা পাখি ঘুমাইতেছে, ঘর ফাঁকা ফাঁকা, একটা মানুষ না থাকলে ঘরের মধ্যে একদম ঠান্ডা হয়ে যায় ঘরটা। এই যে আবিরের রুমে আবির নাই, বিছানা চাদরটা উঠাইছি আজকে, ধুয়ে দিব। আজকে ধুই নাই, উঠাইছি, কালকে ধুয়ে দিব। তো এই যে কোলবালিশটা নিয়ে যাই ঘরে। এটা হচ্ছে ছোটোবেলা আমানকে বা আবির, আমান আর আবির না, ছোটোবেলা যে কোনো বাবুই এরকম একটা বালিশ যদি ঘুমানোর পরে যে পিঠের সাথে ঠাকনা দিয়ে রাখে, তাহলে কিন্তু ওরা মনে করে যে আমার মা পাশে আছে, তো ওরা আরামসে ঘুমাসে। আর আমার আমান পাখি কিন্তু এখনও আমি যদি ঘুমিয়ে থেকে উঠা যাই, সে উঠা যায় সকালবেলা। আমি উঠলে যখনই উঠি, আমি শুয়ে থাকলে যদি বেলা 12টা পর্যন্ত শুয়ে থাকি, সে আমার সাথে সাথে শুয়ে থাকবে, আর আমি উঠে গেলে উঠে যায়। তো আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে ফুল গাছটা কতদিন যাবৎ আনছে দেখেন, কত কলি যে ফুটে রয়েছে, কিন্তু ফুলের নামে খবর নাই, ফুল ফুটেই না। আজকে কিছুদিন যাবত আনছে, পানি দিতেছি। এটা হচ্ছে রসুন গাছ। এই মাটির মধ্যে হচ্ছে আমি আলু, পেঁয়াজ, তারপরে রসুন টসুন এগুলা কাটা হয় না, সেই ময়লা আর কি মাটিতে দিছিলাম। তো একটা পচা রসুন ছিল, সেই রসুনের কোয়ার থেকে যে একটা রসুন গাছ হয়ে গেছে। ফুল কি ফুটবে নি বুঝতেছি না, এই যে একটুখানি। কতদিন যাবত এরকম হয়ে রয়েছে, ফুল ফোটার নামে কোনো খবরই নাই। অথচ দেখেন বড়ই গেছে যেমন বড়ই ধরে এরকম ঢিল যায় না, ফুলে ধরে রাখছে। তিনটা একই ফুল গাছ, কিন্তু তিন রঙের ফুল ফুটবে। আবিরের আব্বু বললো আর কি যখন আনছে।